শাস্ত্রমতে যে কোনো স্বপ্নেরই বিশেষ গুরুত্ব রয়েছে। স্বপ্নের মাধ্যমে অনেক সময় দেবতারা আমাদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন বলে বিশ্বাস করা হয়। কয়েকটি জিনিস রয়েছে যা স্বপ্নে দেখার অর্থ হল আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে। নমস্কার বন্ধুরা, অন্তর পূজার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। সাধারণ মানুষের কাছে স্বপ্ন যতই অর্থহীন হোক না কেন, আদতে যে কোনো স্বপ্নেরই গভীর অর্থ থাকে। সব স্বপ্ন দেখেই যে আমাদের আনন্দ হয় তা নয়। কিছু স্বপ্ন এমন হয় যা মনে শঙ্কার জন্ম দেয়, নানা প্রশ্ন জাগায়। তবে স্বপ্ন যাই হোক, তার কিছু না কিছু অর্থ থাকে। স্বপ্নে আমরা কি দেখব তাতে আমাদের কোনো হাত থাকে না। শাস্ত্র মতে যে কোনো স্বপ্নেরই বিশেষ গুরুত্ব রয়েছে। স্বপ্নের মাধ্যমে অনেক সময় দেবতারা আমাদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন, আবার কোনো কোনো সময় বিপদের সংকেতও দিয়ে থাকেন। কয়েকটি জিনিস রয়েছে যা স্বপ্নে দেখার অর্থ হল আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে। আমাদের কাজে তুষ্ট হয়ে দেবী স্বপ্নের মাধ্যমে আমাদের কাছে সেই বার্তা পাঠান। তাহলে চলুন জানা যাক স্বপ্নে কি দেখলে বুঝবেন যে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। দেবতার মূর্তি। স্বপ্নে দেবতার মূর্তি দেখা অত্যন্ত শুভ। এর অর্থ দেবী লক্ষ্মী আপনার কোনো কাজে তুষ্ট হয়েছেন, সেই কারণে শীঘ্রই আপনি প্রচুর অর্থ লাভ করতে পারেন। আর হাতে অর্থ আসা মানেই বাড়িতে লক্ষ্মী আসা। স্বপ্নে দেবী লক্ষ্মীকে দেখার অর্থ হল আপনার ঘুমন্ত কপাল এবার জাগতে চলেছে। এই স্বপ্ন আর্থিক লাভের ইঙ্গিত দেয়। এই স্বপ্ন বলে যে শীঘ্রই আপনার বাড়িতে ধনসম্পদ প্রবেশ করতে চলেছে। দেবী লক্ষ্মীর সম্পদের রূপে আপনার বাড়িতে প্রবেশ করছেন। এই অবস্থায় দেবী লক্ষ্মীর আরাধনা করলে শীঘ্রই আপনি আপনার স্বপ্নের ফল পাবেন। জ্বলন্ত প্রদীপ। জ্বলন্ত প্রদীপের স্বপ্ন দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ হল সৌভাগ্য শীঘ্রই আপনার বাড়ির দরজায় কড়া নাড়তে চলেছে। স্বয়ং মা লক্ষ্মী নিজের সঙ্গে করে আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসছেন। জীবনের সমস্ত অভাব দুঃখ ঘুচে গিয়ে খুশির সময় শুরু হবে। পুরনো সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থভাগ্যের দারুণ উন্নতি ঘটবে। নৃত্যরত মহিলা। স্বপ্নে কোনো নৃত্যরত মহিলাকে দেখে উদ্ভট লাগলেও এই স্বপ্ন দেখা আসলে শুভ। এই স্বপ্ন আপনার ঘরে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। এটি দেখার অর্থ হল শীঘ্রই আপনার প্রচুর অর্থলাভ হতে পারে এবং কোনো শুভ সংবাদ পেতে পারেন।
ঘুমের মধ্যে স্বপ্নে যদি কোনো মহিলাকে সাদা পোশাক পরিহত অবস্থায় দেখে থাকেন, এতে বোঝায় আপনি পেশাগত জীবনে হঠাৎ করে আরও উঁচু অবস্থায় পৌঁছাতে পারেন, সে চাকরি বা ব্যবসা যাই হোক না কেন। সারস পাখি। সারস পাখির স্বপ্ন দেখাও শুভ বলে মনে করা হয়। এই স্বপ্ন মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত। ঘন ঘন এই স্বপ্ন দেখলে বুঝতে হবে নিকট ভবিষ্যতে আপনি কোনো সুখবর পেতে পারেন। আপনি যদি সারস পাখিকে আকাশে উড়তে দেখেন, তাহলে বুঝবেন আপনার জীবনে বড় কোনো পরিবর্তন বা নতুন সুযোগ আসতে চলেছে। পদ্মফুল। পদ্ম পবিত্রতা, আধ্যাত্মিকতা এবং জ্ঞানের প্রতীক। ঘোলা জলে জন্ম হলেও এটি নিজস্ব পবিত্রতাকে বজায় রাখে। তাই এই পদ্মফুলের স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি জীবনের কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের পবিত্রতা এবং মূল্যবোধ ধরে রাখতে পারবেন। হিন্দু ধর্ম অনুসারে পদ্ম দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত। স্বপ্নে পদ্ম দেখা মানে জীবনের সমৃদ্ধি ও ধন সম্পদের আগমন ঘটতে পারে। পদ্মফুল মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত। পদ্মফুল মা লক্ষ্মীর প্রতীক। স্বপ্নে পদ্মফুল দেখলে বুঝবেন মা লক্ষ্মী আপনার মনের কথা শুনেছেন, তিনি আপনার কাজে প্রসন্ন হয়েছেন। শীঘ্রই আপনি কোনো ভালো ফল পেতে পারেন। জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। খেতে কাজ করতে দেখা। নিজেকে খেতে কাজ করতে দেখার স্বপ্নের কথা শুনে হাসি পেলেও এই স্বপ্নের সঙ্গে লক্ষ্মী দেবী সম্পর্কিত। এটি জীবনের সমৃদ্ধির ইঙ্গিত দেয়। এই স্বপ্ন দেখলে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।